আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দশম শ্রেণীর গণিত ক্লাসে স্বাগত জানাচ্ছি। দূরত্ব উচ্চতা অঙ্ক বাংলায় লিখি নবম দশম। তো ইতিমধ্যে আমি তোমাদের এই দশম অধ্যায় দূরত্ব উচ্চতার দুইটি অঙ্ক আপলোড করেছি, 10 এবং 11। আজকে হচ্ছে 12, 13 এবং 14 নম্বর অঙ্কের সমাধান দেখাবো। তো এই অঙ্কের শুরু তো এর আগে আমি বলেছি যে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের কোনটা, এখানে যে কোণ বলবে কোনটার বিন্দু চিনতে হবে, ঠিক আছে, কোন বিন্দুতে আমরা কোনটা আঁকাবো। এখানে বলেছে যে 18 মিটার দৈর্ঘ্য একটি মই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, দেওয়ালের ছাদ স্পর্শ করে। অর্থাৎ এটা একটা দেওয়াল, মনে করো এটা দেওয়াল, আর এটা হচ্ছে সেই ছাদ। আমি 12 নম্বর বোঝাচ্ছি তোমাদের, এটা হচ্ছে ছাদ। তো এই যে ভূমির সাথে এখানে মই 45 ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে কার সাথে? 18 মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। অর্থাৎ কোণটা হচ্ছে, এটা হচ্ছে মনে করো এটা যদি দেওয়াল হয়, এটা যদি দেওয়াল হয়, তাহলে এটা যদি ছাদ হয়, এটা ভূমি, আর এই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এটা হচ্ছে সেই 45 ডিগ্রি কোণ, আর এটা হচ্ছে সেই মই, ঠিক আছে, এই হচ্ছে সেই হচ্ছে মই। তো এই মইটা কয় মিটার? 18 মিটার, 18 মিটার। বলেছে দেওয়ালের উচ্চতা কত? দেওয়াল কোনটা বলেছি? এটা হচ্ছে দেওয়াল, ঠিক আছে, এটা হচ্ছে দেওয়াল, এর এইচ বের করতে হবে। তো আমরা এ বি সি লিখে নিলাম। তো এর আগে আমি বলেছিলাম দুইটা অঙ্কতে ট্যান দিয়ে করা হয়েছে। আমি বলেছি যখন অতিভুজের মান দেওয়া থাকবে না, অতিভুজ প্রয়োজন নেই, তখন আমরা ট্যান দিয়ে অঙ্ক করব, কারণ ট্যান সমান হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, অর্থাৎ এই দুইটা বাহু যে কোনো একটা বাহুর মান চাইলে আমরা ট্যান দ্বারা অঙ্ক করব। আর যেহেতু অতিভুজ দেওয়া আছে আমরা সাইন দিয়ে অঙ্ক করব। অর্থাৎ সাইন সমান হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, বিপরীত বাহু বাই অতিভুজ। তো এই 45 ডিগ্রি কোণের দেখো বিপরীত বাহু এটা, অতিভুজ এটা। এখন কথা হচ্ছে যে আমরা সাইন ছাড়া কস দিয়েও করতে পারি, কিন্তু আমি একটা কথা বলেছি যে যারা দুর্বল সাইন আর ট্যানের মান মনে রাখলেই হবে। যদি আমাদের চাই যে কত দূরে মইটা দাঁড়িয়ে আছে, তখন আমাদের মান দরকার হবে বিসি। বিসি হইলে তখন আমরা চিন্তা করব কিভাবে বের করব, যে এটা 45 ডিগ্রি, এটাও তাহলে 45 ডিগ্রি, তো এখানে সাইন 45 ডিগ্রি ধরলেও মানে উচ্চতাও যা হবে এটাও হবে। সে এটা যদি 30 ডিগ্রি হয় তখন আমরা এটা বের করতে গেলে 30 ডিগ্রি ধরে করব, কিন্তু যখন এটা বের করতে হবে তখন সাইন 60 ডিগ্রি ধরে করব, কারণ এটা 60 ডিগ্রি হলে এর বিপরীত বাহু এটা চলে আসবে। এই বিষয়টা মনে রাখতে হবে, এক সাইন এই কাজ হয়ে যাবে। যে এখানে আমার এটা যদি 30 ডিগ্রি থাকে তখন আমরা উচ্চতা বের করতে গেলে সাইন 30 ডিগ্রি লিখব, কিন্তু যদি উচ্চতা বের করতে না বলে যে হচ্ছে দেওয়াল থেকে ময়ের গোড়া কত দূরে, তখন আমাদের বিসি দরকার, তখন তো এখানে 30 ডিগ্রি ধরে করলে এটা বের হবে, আর এটা বের করতে হলে তখন কোনটা আমরা এটা 30 হলে এটা তখন 60 হবে, সাইন 60 ডিগ্রি ধরে করলেই হয়ে যাবে। আচ্ছা যা হোক, এখন এটা সমাধান আগে দিয়ে দিই। তো আমরা এখন সাইন সমান বিপরীত বাহু বাই অতিভুজ। তো এটা হচ্ছে কোণ, কোণের অপোজিটে যে বাহু থাকে সেটা হচ্ছে বিপরীত বাহু। তো আমরা এখানে লিখব যে প্রশ্ন মতে, অঙ্কগুলো ছোট ছোট কিন্তু বুঝতে হবে তোমাদেরকে। তো এখানে আমরা কি প্রশ্ন মতে সাইন 45 ডিগ্রি, দেখো সাইন 45 ডিগ্রি ইকুয়াল আমরা হচ্ছে এবি, বিপরীত বাহু হচ্ছে এবি, এবি বাই অতিভুজ হচ্ছে এসি। এখানে আমরা একটা নোট করতে পারি এসি সমান 18 মিটার আর এবি সমান কত, এবি আমরা বের করব, এইটুকু আমরা নোট করব। তো সাইন 45 ডিগ্রি সমান 1/√2, 1/√2। এই মানগুলি তোমাদেরকে আগেই বলেছি জানতে হবে, এবং এর আগের ক্লাসে মানগুলি কিভাবে বের করা লাগে তাও আমি দেখিয়েছি তোমাদের। তাহলে এখানে আমাদের এবি হচ্ছে কত, এবি হচ্ছে এইচ ধরেছি, আচ্ছা এইচসি আমরা বের করব, আর এসি এখানে ধরা হচ্ছে 18 দেওয়া আছে, বা আমরা √2h equal 18 আর 1 গুণ করলে 18, বা এইচ সমান 18/√2। তোমরা ক্যালকুলেটরে 18কে √2 দ্বারা ভাগ করবা, তাহলে 12.72 মিটার প্রায় লিখে দেবো আমরা, ঠিক আছে। এই ছিল, দেখো অঙ্ক কতটুকু, জাস্ট তোমাদের বোঝানোর জন্য চিত্রটা, চিত্র যে বুঝে যাবে তার এই অঙ্ক ভুল হবে না। এখন 13 নম্বরটা আমরা দেখি। বলেছে যে একটি ঘরের ছাদের কোন বিন্দুতে, ছাদের কোন বিন্দুতে ওই বিন্দু থেকে 20 মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুতে। তো আসলে বিষয়টা এখানে দেখো যে একটি ঘরের আমরা এখন 13 নম্বরটা দেখি। 13 নম্বর বলেছে যে একটি ঘরের ছাদ, এটা মনে করো একটা ঘরের ছাদ, ছাদের কোন বিন্দুতে, এই বিন্দুতে আমি ধরে দিলাম, এই বিন্দু থেকে ওই বিন্দু থেকে, অর্থাৎ এই বিন্দু থেকে 20 মিটার দূরে ভূতলস্থ কোন বিন্দুতে, অর্থাৎ এটা ভূমি, ভূতলস্থ কোন বিন্দুতে, ভূতলস্থ কোন বিন্দুতে, এটা ভূতলস্থ কোন বিন্দু ধরলাম, তো অবনতি কোণ, এটা আমরা লম্ব কল্পনা করে নিই, অবনতি কোণ কোন বিন্দুতে, এই যে ভূতলস্থ একটি বিন্দুতে অবনতি কোণ, অর্থাৎ যদিও অবনতি কোণ এখান থেকে আমাদের দেখো এই যে কোণটা চলে আসতেছে এই ছাদের এই বিন্দু থেকে এই যে 30 ডিগ্রি কোণ এটাও হবে, আর এখানে পড়বে যে এই ভূতলস্থ বিন্দুতে এটা হচ্ছে 30 ডিগ্রি, এখান থেকে কোণটা এখানে পড়েছে 30 ডিগ্রিতে, এটা বুঝতে হবে। ভূতলের এই বিন্দুতে কোণটা পড়লো, উপর থেকে নিচে এসে মিলিত হয়েছে 30 ডিগ্রিতে, এইটুকু বুঝলে তোমার অঙ্ক হয়ে গেল। তারপর বলেছে অবনতি 30 ঘরটির উচ্চতা কত, অর্থাৎ এই যে উচ্চতা এটাই আমরা এইচ বের করব আগের মতোই ABC। তো এই যে আমাদের বলা হয়েছে যে এখান থেকে এইটুকু, বলেছে যে ছাদের কোনো বিন্দু থেকে ভূতলের কোনো বিন্দু, অর্থাৎ এইটার দূরত্ব হচ্ছে 20 মিটার, এইটুকু বুঝতে হবে। কেউ আবার চিন্তা করো না এখান থেকে এই 20 মিটার দূরে এসে পড়বে, তা না, কিন্তু এই মিস্টেকটা হয় অনেক সময়। তো এখান থেকে 20 মিটার এইভাবে পড়বে, আর এটা যদি সোজা করো আরো দূরে হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু বলা হয়েছে এই বিন্দু থেকে, যদি বলতো এই বিন্দু থেকে তাহলে এদিকে আসতো, কিন্তু বলেছে এই বিন্দু থেকে, তাই এইভাবেই আসবে। আচ্ছা, এখন আমরা কি বের করব? দেখো একই আগের সেই সূত্র দিয়েই যে আমরা সাইন 30 ডিগ্রি সমান বিপরীত বাহু বাই অতিভুজ। তো এখানে আমরা সেইভাবে অঙ্ক করি। প্রশ্ন মতে সাইন 30 ডিগ্রি সমান বিপরীত বাহুটা কি এবি বাই অতিভুজ হচ্ছে এসসি, এখানে এসসি 20 আর এবি সমান এইচ সমান 1, এটা হচ্ছে বের করব। তাহলে সাইন 30 ডিগ্রির মান তোমাদের জানতে হবে, সাইন 30 ডিগ্রি 1/2, 1/2, এটা যদি তোমরা না জানো তোমাদের অঙ্ক কিন্তু ভুল হয়ে যাবে।
সমান এবি হচ্ছে এইচ ধরেছি আর এসি হচ্ছে 20, অর্থাৎ এখানে দেখো আড়াআড়ি গুণ হয় সমীকরণে, অর্থাৎ 2h সমান 20 আর 1 গুণ হলো 20, বা এইচ সমান 20/2, অর্থাৎ আমরা এখানে যদি 2 দিয়ে ভাগ করি এইচ সমান 10 মিটার। অর্থাৎ কি চেয়েছে? ঘরটির উচ্চতা। আমরা শুধু এক লাইন লিখে দিব, অতএব ঘরটির উচ্চতা সমান 10 মিটার। তাহলে 13 শেষ, এবার আমরা 14 নম্বর অঙ্ক করব। 14 নম্বর অঙ্কটা হচ্ছে ভূতলে কোন স্থানে, ভূতল অর্থাৎ মাটির সঙ্গে এটা আমাদের বুঝতে হবে যে ভূতল হচ্ছে সমান্তরাল, যে মাটির উপর দিয়ে আমরা চলাফেরা করি সেটাকে ভূতল ধরা হচ্ছে, ভূমির তল, ঠিক আছে, এটা হচ্ছে ভূতল। তাহলে 14 নম্বর দেখো, এখানে এটাকে 14 বানিয়ে দিলাম। ভূতলে কোন স্থানে স্তম্ভ শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি। আচ্ছা, অর্থাৎ এটা একটা স্তম্ভ আর এটা একটা ভূতল। আচ্ছা, শীর্ষ বলতে আমাদের মাথাকে শীর্ষ বলা হয়, মানে সর্বোচ্চ উপরের স্থান। আর হচ্ছে আমরা যখন ত্রিভুজ চতুর্ভুজ অঙ্কন করি যে বাহুগুলো মিলিত হয় সেগুলো হচ্ছে শীর্ষবিন্দু কিন্তু, ঠিক আছে। তাহলে ভূতলের কোন স্থানে স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ, মানে এই শীর্ষে স্তম্ভটা উঠে গেল ভূতলের কোন স্থানে, অর্থাৎ ভূতলের এই স্থানটা ধরলাম, এখান থেকে 60 ডিগ্রি উঠে গেল, এটা হচ্ছে 60 ডিগ্রি। বলেছে ভূতলের কোন স্থানে স্তম্ভের, এই যে ভূতলের স্থানেই দিয়েছি 60 ডিগ্রি, এবং শীর্ষের উন্নতি কোণ মানে এখান থেকে এই যে শীর্ষে যে কোণটা উঠলো এটা হচ্ছে উপরে উঠলো, এটাই 60 ডিগ্রি। দেখো আগেরটাই এখানে পড়েছে, এই কোণটাকে 30 ধরা হয়েছে, এখন এখানে যেভাবে বলবে আমরা এটা বুঝে নেব শুধু 60 ডিগ্রি। ওই স্থান থেকে 25 মিটার পিছিয়ে গেলে, মনে করো এটা হচ্ছে সেই 25 মিটার এখান থেকে সরে আসলো স্তম্ভ থেকে, স্তম্ভটির উন্নতি কোণ মানে এখান থেকে স্তম্ভতে কোণ উঠে গেল কয় ডিগ্রি? 30 ডিগ্রি, এটা আবার 30 ডিগ্রি। স্তম্ভটির উচ্চতা নির্ণয় করো। তো এ BCD। তো আমরা দেখো এখানে কিন্তু একবারে আমরা স্তম্ভের হচ্ছে উচ্চতা নির্ণয় করতে পারতাম যদি এই ভূমিটা সম্পূর্ণ থাকতো। এখানে ভূমিটা নাই, তাই আমরা এই যে বিসি সমান এখানে কিছু ধরে নিতে হবে, বিসি সমান এক্স, এটা এক্স ধরে নিলাম। এই এক্স এর মানটা আমাদের আগে বের করে নিতে হবে। তাই প্রথমত আমরা এটা করব যে এটা হচ্ছে tan 60 degree, তাই না? এইভাবেই লিখতে পারো প্রথমত অথবা প্রশ্ন মতে। প্রথমত tan 60 degree সমান AB by BC, AB by BC বা tan 60 degree হচ্ছে √3, √3, √3 সমান এবি হচ্ছে এইচ ধরেছি আর বিসি হচ্ছে এক্স। এখন যদি আড়াআড়ি গুণ হয় তাহলে এটার নিচে 1 আছে, তাই √3x সমান এইচ বা এক্স সমান এইচ বাই √3। তো এটা আমরা সমীকরণ বানিয়ে নিলাম, এই মানটা আমাদের পরবর্তী অংশে লাগবে। আচ্ছা, এখন দেখো যেহেতু আমরা এইচ বের করব এবং এই যে আমাদের এখান থেকে 25 মিটার পিছিয়ে এসেছে, অর্থাৎ আমরা এখন tan 30 degree, আমাদের যত অতিভুজের সাথে কাজ নেই, তাই tan 30 degree সমান বিপরীত বাহু বাই ভূমি, অর্থাৎ সন্নিহিত বাহু আমরা বের করব। তো এখানে দেখো যে আবার tan 30 degree সমান আমাদের কি হলো, এই 30 ডিগ্রি সমান দেখো বিপরীত বাহু হচ্ছে এবি এবং সন্নিহিত বাহু মানে এই কোণের সঙ্গে অতিভুজ ছাড়া যেটা সংযুক্ত থাকে তাকে বলা হয় সন্নিহিত বাহু, সেটা হচ্ছে বিডি, বিডি। আচ্ছা, এখানে আর একটা নোট আমরা করে নিতে পারি যে বিডি সমান 25 প্লাস এক্স সরাসরি দিয়ে দিলাম। তাহলে এখানে দেখো যে tan 30 degree হচ্ছে 1 বাই √3, 1 বাই √3 সমান এবি হচ্ছে এক্স বাই বিডি হচ্ছে আমরা কি x H by এইচ বাই বিডি হচ্ছে 25 প্লাস এক্স, অর্থাৎ এখান থেকে এই দূরত্ব এটা হচ্ছে 25, এটুকু হচ্ছে এক্স, তাই দেওয়া হচ্ছে 25 প্লাস এক্স। তাহলে এখন দেখো এখানে আমরা কি করব, আমরা যদি এক্স এর মান কিন্তু এই যে এখানে আমরা পেয়েছি, তো এখন আমরা আড়াআড়ি যদি গুণ করি তাহলে এটা হচ্ছে √3 আর এইচ গুণ করলে √3 এইচ সমান সমান 1 দ্বারা গুণ করলে যাকে গুণ করা যাবে তাই হবে। আর এখানে আমরা সরাসরি একটা কাজ করতে পারি, এক্স এর জায়গায় এক্স এর মানটা আমরা বসিয়ে দেব। এক্স সমান হচ্ছে h by √3, h by √3। আচ্ছা, বা √3 এইচ সমান, এখানে যেহেতু যোগ আছে ভগ্নাংশ সহ, তাই আমরা এখানে লসাগু করব, লসাগু √3। আর তোমরা জানো এমন যদি কিছু না থাকে সরাসরি গুণ হয়ে যায়, তাই এখানে 25 √3 প্লাস এইচ। তাহলে এখানে আবার আমরা যেহেতু সমীকরণ আড়াআড়ি গুণ করব, √3 এই √3 এইচ ইন্টু √3, মানে এই এটা আর এটা গুণ হলো এখানে। আচ্ছা, সমান এখানে কিছু নাই 1, তো এটা এমন থাকবে 25 √3 প্লাস এইচ। তো আমাদের মান দরকার এইচ এর, তাই না? তাই এই এইচটা আমরা বাম পাশে নিয়ে আসব। তো এখান থেকে তোমরা দেখো যে √3 আর √3 যদি আমরা গুণ করি কি হয়, 3 হয়। √3 গুণন √3 সমান 3। তো এই দুইটা মিলে 3 আর এখানে এইচ আসছে। আচ্ছা, এই এইচটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, প্লাস আছে, মাইনাস এইচ সমান 25 √3, বা এখানে করি বাকি অংশ। তাহলে এখানে দেখো তিনটা এইচ আছে, তার থেকে একটা এইচ আমরা বাদ দিয়ে দেব, অর্থাৎ 2h, 2h, তিনটা এইচ আছে, একটা আমরা বাদ ভাগ করে দেব, অর্থাৎ 25 √3 বাই 2। তো আমরা এখানে একটা কাজ করি যে এই √3 আর 25 আগে গুণ করে নিই, √3 আর 25 গুণ করে নিই, √3।
সমান 21.65 মিটার। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ক্লাস। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।